শাকিবের ফিটনেসে আটকে গেলেন ঢালিউড বিউটি কুইন শবনম বুবলী। এবার এমন একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গতকাল ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন ঢালিউড কিং শাকিব খান। সেখানে তাকে প্রেস কনফারেন্সের দর্শক কাতারের প্রথম সারিতে বসে থাকতে দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। এরপর ভাষ্যকার যখন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানান, তখন ঢালিউড কিং সুপারস্টার শাকিব খান দর্শক সারির প্রথম কাতার থেকে তামিল হিরোদের স্টাইলে সেখান থেকে উঠে মঞ্চে চলে আসেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেই মুহূর্তে ঢালিউড সুপারস্টার শাকিব খানের look, get up, dress up ছিল বেশ দুর্দান্ত, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সে তালিকা থেকে বাদ পড়েননি চিত্রনায়িকা শবনম বুবলী। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের লুক, গেট আপ ও ড্রেস আপ এবং কি ফিটনেসে আটকে গিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। মন্তব্য রয়েছে, তুফান সিনেমার প্রেস কনফারেন্সে ঢালিউড সুপারস্টার শাকিব খানের লুক দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তো প্রিয় দর্শক, হঠাৎ ঢালিউড সুপারস্টার শাকিব খানের লুকে আটকে গেলেন কেন বুবলী? এ নিয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।